কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষাধিক কণ্ঠে শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠের মতো এক ধর্মীয় অনুষ্ঠানে এক চরম ঘটনা। গীতা পাঠ চলাকালীন মাঠের কাছে আমিষ খাবার অর্থাৎ চিকেন প্যাটিস বিক্রি করছিলেন শেখ রিয়াজউদ্দিন নামের এক ব্যক্তি। তার অভিযোগ, আমিষ খাবার বিক্রির অপরাধে 15 থেকে 20 জন লোক তার উপর চড়াও হয়, কিল লাথি মারা হয় তাকে, তার সমস্ত মালপত্র উল্টে ফেলে দেওয়া হয়। রিয়াজউদ্দিনের দাবি, তিনি নিজের নাম শেখ রিয়াজউদ্দিন বলার পর হামলাকারীরা আরও বেশি চড়াও হয় তার উপর এবং তার সমস্ত মালপত্র নষ্ট করে দেয়। এতে তার ব্যক্তিগত ও আর্থিক ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আক্রান্ত বিক্রেতা জানান, তিনি 20 বছর ধরে ব্যবসা করছেন এবং এমন ঘটনা আগে কখনো ঘটেনি। যদি তাকে অনুরোধ করা হতো তবে তিনি নিজেই সরে যেতেন। এই ঘটনাকে ধর্মীয় অনুষ্ঠানের নামে অসহিষ্ণুতা এবং মানবিক মূল্যবোধের অবক্ষয় হিসেবে দেখছেন অনেকে। প্রশ্ন উঠছে, মহৎ ধর্মীয় অনুষ্ঠানের আবহে এমন অমানবিক ঘটনা কতটা যুক্তিযুক্ত? Bureau report, Banga Darpan.
HS কিংবা গ্র্যাজুয়েশনের পর প্যারামেডিক্যাল বা হসপিটাল ম্যানেজমেন্ট নিয়ে পড়তে চাও, কিন্তু সঠিক কোনো ইনস্টিটিউটের খোঁজ পাচ্ছ না? তবে তোমাদের জন্য পাঁশকুড়াতে এখন রয়েছে paramedical college, any stream 10+2। এখানে স্বল্প ব্যয়ে থাকছে বিভিন্ন কোর্সের সুযোগ, সাথে উন্নত ল্যাব, অভিজ্ঞ ট্রেনার, সরকারি সার্টিফিকেট এবং সর্বোপরি কোর্স শেষে 100% প্লেসমেন্ট। ঠিকানা পাঁশকুড়া রেলওয়ে স্টেশনের সামনে গৌড়ীয় মাঠের সন্নিকটে পালকো কমপ্লেক্সের দ্বিতলে। তাহলে আর দেরি কিসের? বিশদে জানতে এক্ষুনি যোগাযোগ করুন 9679997358 এই নম্বরে।